কি কি রে, তোদের কি অবস্থা?
আমরা এখন আছি ঘুম স্টেশনে। Hello guys, welcome back to my channel. এখন আমি চলে এসেছি কলকাতায়, কলকাতা ইকো পার্কে, ভারতবর্ষের বড় পার্ক এটা। আমি ফার্স্ট টাইম এলাম, আমি নিজেও ঘুরবো, তোমাদেরকেও ঘোরাবো। আশা করি ভালো লাগবে। কতটা কি ঘুরতে পারবো আমি জানি না, প্রচুর বড় জায়গা নিয়ে এই পার্কটা। তো চলো ভিতরে চলে যাই। এখন বাজে হচ্ছে দশটা চল্লিশ, তো গেট খোলার টাইম হচ্ছে সাড়ে এগারোটা, তাই তো? এগারোটা, এগারোটায় হচ্ছে টাইম আছে। তো চলো গেটের ওখানে গিয়ে দাঁড়াই, যদি গেট খুলে যায় তাহলে ঢুকে যাব। তো চলো গাইস যাওয়া যাক।
চার নাম্বার গেট দিয়ে ঢুকবি তো?
হ্যাঁ, চার নাম্বার গেট দিয়ে ঢুকবো।
আমরা চার নম্বর গেট দিয়ে ঢুকলাম এই কারণেই যে আমরা প্রথমেই যাব সেভেন ওয়ান্ডার্সে, কারণ ফার্স্টে সেভেন ওয়ান্ডার্সটাই দেখব, তারপরে বাদ বাকি জায়গাটা দেখব। টিকিট কাউন্টারে কিন্তু প্রচুর লাইন আছে। তো চলো আর বেশি বক বক করবো না, এবার যাই গিয়ে টিকিটটা কেটে নিই।
এখন এগারোটা বেজে গেছে, ফাইনালি আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে গেছি। তো চলো এবার ভিতরে যাই, ভিতরে গিয়ে পুরোপুরি ঘুরি।
প্রথমেই রয়েছে পিরামিড, সপ্তম আশ্চর্যের একটা এই মিশরের পিরামিড, মানে গিজার পিরামিড যেটা বলা হচ্ছে।
হ্যাঁ,
মেন যে জায়গা আছে সেইখানেও এই রকম প্রধান তিনটে পিরামিড আছে, এইখানেও কিন্তু সেই রকমই সেম পিরামিড তৈরি করা হয়েছে। আর দেখতেও না অপূর্ব সুন্দর লাগছে।
ওটা হচ্ছে রোমের কলোসিয়াম, আর এদিকে আছে তাজমহল।
এইবার পিরামিডের ভিতরে ঢুকে দেখি ভিতরে কি আছে। অসম্ভব সুন্দর এখানের কারুকার্য, দেখো, দেখলে কিন্তু চোখ জুড়িয়ে যাচ্ছে।
মমি।
আর এই যে এটা হচ্ছে মমি।
দাঁড়া, এখানে একটা, এদিকে পেট্রা জর্ডান, এদিকে তাজমহল, তাজমহলের পিছন দিকেই হচ্ছে তো রোমের কলোসিয়াম।
এটা খুব সুন্দর।
হ্যাঁ, দারুণ লাগছে এটা। তাজমহল দেখতে আর আগ্রা যেতে হলো না,
একদম চোখের সামনে ইয়া বড় তাজমহল।
এদের সব মোয়াই বলা হয়, মোয়াই।
ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান ফটো তোলা হয়ে গেছে?
হ্যাঁ, আমার একটা তুলে দাও।
ওই ক্যামেরাম্যানের একটা তুলে দে। ক্যামেরাম্যান কি ফটো তুলবে না?
তো চলো গাইস, এবার আমি পেট্রা জর্ডানের ভিতরে ঢুকি আর তোমাদেরকেও ভিতরটা ঘুরিয়ে দেখাই। বাইরের কারুকার্যটা তো অসম্ভব সুন্দর লাগছে, তো ভিতরের কারুকার্যটা নিশ্চয়ই আরও সুন্দর। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। এখন আমি দাঁড়িয়ে আছি রোমের কলোজিয়ামে। এর ভিতরে কিন্তু পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ বসে থিয়েটার দেখতো। আর কি জানো তো, এখানে কিন্তু মানুষকে মৃত্যুদণ্ড পর্যন্ত দেয়া হতো। তো চলো এবার ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে ভালো করে তোমাদেরকে জায়গাটা ঘুরিয়ে দেখাই। এখন আমি চলে এসেছি চীনের প্রাচীরে। এটা বেশ উঁচুতে তৈরি করা আছে, তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে।
এখানটা পুরোটা দেখেই শেষ হবে কি তার নেই ঠিক, আবার ভিক্টোরিয়া আজকে।
ভিডিওর মধ্যেই ঢুকে থাকছি,
হ্যাঁ,
মানে যা কিছু দেখি সব ভিডিওর মধ্যে দিয়ে।
কেমন লাগছে?
খুব সুন্দর জায়গাটা, অনেক বড় জায়গা।
হ্যাঁ, অনেকটা বড় জায়গা। কত চারশো ষাট একর মনে হয় না? কত?
চারশো ষাট একর, বিশাল ব্যাপার তো তাহলে।
কেন তুমি আগে ইউটিউবে ভিডিও দেখোনি?
না, অত একর ফেকর আমি দেখিনি।
ঘুরতে ঘুরতে আমাদের খিদে পেয়ে গেছে, তাই টিফিন নিয়ে বসে পড়েছি। টিফিনে আছে পরোটা আর আলুর তরকারি। এটা প্লেন আলুর তরকারি। প্লেন আলুর তরকারির সাথে পরোটা কিন্তু খুব ভালো লাগে। আর এখানে আমাদের তিনজনের জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, আর তার সাথে আছে আড্ডা। খিদেও পেয়ে গেছে না, তার জন্য খাবারটা খেতেও খুব ভালো লাগছে।
পিছনে তাজমহল, তাজমহলের এখানে খাচ্ছে।
আমরা এখন খেয়ে দিয়ে আবার রওনা দিয়ে দিয়েছি, বসে থাকলে হবে না, এত বড় পার্ক বসে থাকলে।
এই এই চার নাম্বারে ঢুকে এই বেরোচ্ছি। কটায় ঢুকেছে?
হ্যাঁ, কটা বাজে?
এগারোটায় ঢুকেছে। এখন কটা বাজে? বারোটা পৌনে একটা।
হ্যাঁ, এই সবে চার নাম্বারটা কভার হয়েছে, তাও মোটামুটি ভাবে। চার নাম্বারটা যদি আরো বেশি ভালোভাবে হয়েছে, আরো যদি কিছুক্ষণ থাকে তাহলে ওইদিকেও যেতে লেট হয়ে যাবে, সেই জন্য মানে মোটামুটি ঘুরে আমরা এখন বেরিয়ে যাচ্ছি চার নাম্বার থেকে।
না কেন, ভালোভাবেই তো হলো। ওদিকে তাও যেতে পারবো না। হ্যাঁ,
এবার কি তিন নম্বর জিজ্ঞাসা করবো?
তো খাওয়া দাওয়ার পর আর বসিনি, খাওয়া দাওয়ার পর আর বসিনি, একদম ডাইরেক্ট তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি।
চারটেই
ঘুরতে এসে যদি বসে থাকি ভালো লাগে বলো? তো চলো আমরা তিন নম্বরে যাই, গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি।
এখন আমি বাটারফ্লাই গার্ডেনে চলে এসেছি। আমি যতদূর শুনেছি যে এই গার্ডেনে ভিডিও করতে দেয় না, যতটুকু ভিডিও করতে দেবে আমি তোমাদের সামনে দেখানোর চেষ্টা করব। তো চলো এবার আমি ভিতরে যাই।
তোমরা তো দেখলে যে আমি বাটারফ্লাই গার্ডেনে ঢুকলাম, ভিতরটা কিন্তু ভিডিও করতে দেয়নি, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। বেশ ভালো ভিতরটা, অনেক প্রজাপতি উঠছে, অনেক বেশ কালারিং কালারিং প্রজাপতি, ভালো লাগবে। তোমরাও এদিকে এলে এদিকটা একবার ঘুরে যাবে, ভালো লাগবে। আমরা এখন ঘুম স্টেশনে চলে এসেছি। এটা হচ্ছে নকল ঘুম স্টেশন, বাট ঘুম স্টেশন, দার্জিলিং ঘুম স্টেশন। ওটা আসল ছিল, ওটা নয়, এটা নকল।
তোর ফোনটা দে, আমি তুলে দিই।
আমরা এখন ঘুম স্টেশন থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে যাচ্ছি। এখানে মাস্ক সব কটা দেখো, মাস্ক ব্যাক ক্যামেরায় দেখাই।
এইটা হচ্ছে মাস্ক গার্ডেন। এই মাস্কগুলোতে রাত্রে সব লাইট জ্বলে জানো তো। আর ওই যে দেখো ওইটা হচ্ছে ঘুম স্টেশন, মানে আমি যে ঘুম স্টেশনটায় ছিলাম সেইটাই, সেই ঘুম স্টেশনটাই।
কি হলো, তোমরা বসে পড়লে?
আমি হাত তুলে দিয়েছি।
আর তুই? এখনো অনেক বাকি,
অনেক বাকি জানি তো, পারছি না আর, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, আমার অর্ধেক এনার্জি শেষ হয়ে গেছে।
এখনো হাফ ঘোরা হয়নি।
আমাকে এবার এনার্জি ড্রিঙ্কস খেতে হবে, তাহলে এনার্জি পাবো। খাবে পরোটা? দাও আমাকে, দাও দাও।
এখন আমরা চলে এসেছি রোজ গার্ডেনে।
কত বড় বড় গোলাপ দেখো। হ্যাঁ, এগুলো হচ্ছে সাদা গোলাপ। এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার। বাও, গোলাপগুলো কি বড় বড়।
কি কি রে, তোদের কি অবস্থা? হ্যাঁ, এ কি এ কি
দম শেষ, তো দম শেষ হয়ে গেছে।
কি অবস্থা তোদের? একটা বালিশ এনে আনলে তো ভালো হতো, ওই হাওয়া বালিশগুলো।
এত বড় পার্ক যে পুরো পার্কটা কভার করাটা খুবই টাফ ব্যাপার। আর আমি এখানে পুরো ভিডিওটা দিচ্ছি না, কারণ আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর নেক্সট পার্টের ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসছে, তো তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি।
না, ওগুলো ওরা খুব।